দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ। জানা যায় যে জমি বিবাদকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে প্রহার করে নৃশংসভাবে হত্যা করার দায়ে শেখ মনিরুদ্দিন নামের এক ব্যক্তিকে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ডের সাজা রায়দান করেন সৈয়দ ইমদাদুর রহমান হাইলাকান্দি জেলা দায়রা জজ আদালত। নৃশংস এই হত্যাকাণ্ডের চাঞ্চল্যকর রায়দান করেন হাইলাকান্দি জেলা দায়রা জজ সৈয়দ ইমদাদুর রহমান। এই উপলক্ষে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বাদী পক্ষের পাবলিক প্রসিকিউটর দেবজিৎ চক্রবর্তী জানান যে, বিগত 5/2/2014 ইংরেজি তারিখে হাইলাকান্দি জেলা মোহনপুর গ্রান্ট এলাকায় বাসিন্দা রহমত আলী চৌধুরীকে পরিকল্পিতভাবে প্রহার করে হত্যা করে মৃতদেহকে ক্ষেতের জমির ঝুপড়িতে ফেলে দেয়। এই জঘন্য হত্যাকাণ্ড সংঘটিত করে পালায়ন করে নরপিপাসু হত্যাকারী এস কে মনির উদ্দিন। এই হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে হতভাগা রহমত আলী চৌধুরীর পুত্র আলী হোসেন চৌধুরী ঘটনার দিন এ মর্মে আলগাপুর ফাঁড়ি থানায় একটি এজাহার দায়ের করেন। এজাহার নম্বর ছিল 4/2014। পুলিশ ঘটনার তদন্তে নেমে আসামি শেখ মনিরুদ্দিনকে গ্রেফতার করে। এরপর আলগাপুর পুলিশ চার্জশিট মহামান্য আদালতে দাখিল করে এই নৃশংস হত্যাকাণ্ডের ঐতিহাসিক সাজার রায় আজ 22শে মে বৃহস্পতিবার ঘোষণা করা হয়। পাবলিক প্রসিকিউটর দেবজিৎ চক্রবর্তী জানান যে, মোকদ্দমা চলাকালীন সময়ে মোট 11 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। এখানে উল্লেখ্য জানা যায় যে, আজকের এই শুনানির সময় বিবাদী পক্ষের আইনজীবী ছিলেন অ্যাডভোকেট আফজল হোসেন লস্কর, খলিল উদ্দিন লস্কর। আদালত সাবস্টেন্স হিয়ারিং প্রক্রিয়া সম্পূর্ণ করে আজ 22শে মে বিকাল 4টার সময় হাইলাকান্দির জেলা দায়রা জজ সৈয়দ ইমদাদুর রহমান আসামিকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। বিস্তারিত দেখার জন্য চোখ রাখুন SP24 টিভির পর্দায়।
জনকে যে রায় প্রদান করা হয়েছে, কিসের ভিত্তিতে?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এই ঘটনা সংঘটিত হয়েছিল 5/1/2014 ইংরেজিতে সংঘটিত হয় ঘটনাটি মোহনপুর গ্রান্ট এরিয়াতে। তো এটা এই সময় রহমত আলী হত্যাকাণ্ড, সেটা খুব বহু চর্চিত হয়েছিল সেই সময়। রহমত আলীর হত্যার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে উনার ছেলে আলী হোসেন চৌধুরী আলগাপুর থানায় একটি মামলা নথিভুক্ত করে ওর পিতার হত্যাকাণ্ডে। তো আলগাপুর পুলিশ সেই সময় তদন্তে নেমে এবং ওই সময় ঘটনার পরই আলী হোসেন ওর ভাইরা ওদের জখমি পিতাকে নিয়ে প্রথমে আলগাপুর হাসপাতাল, তারপর শিলচর মেডিকেল কলেজে নিয়ে যায় জখমি অবস্থায় এবং পরে ওনার মৃত্যু হয়। আলগাপুর থানা সেই কেসটি রেজিস্টার করে এবং চার্জশিট দাখিল করে আসামির বিরুদ্ধে। সেশন 57 2017 নাম্বারে সেশন কেস স্টার্ট হওয়ার পর সেটা হাইলাকান্দি জেলা ও দায়রা জজ কোর্টে সেই মামলা চলে। 2017 ইংরেজি থেকে শুনানি স্টার্ট হয়। প্রসিকিউশন সাইডে 11 numbers of witnesses examined and one CW also examined. আজ একটি এই সমস্ত সাক্ষীপাতি নেওয়ার পর আজ আমাদের মাননীয় জেলা ও দায়রা জজ সৈয়দ ইমদাদুর রহমান ঐতিহাসিক রায়দানের মাধ্যমে আসামি মনিরুদ্দিন শেখকে আজীবন কারাবাসে দণ্ডিত, লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন under section 302 of IPC. সমস্ত আসাম রাজ্যে দোষীদের শাস্তি প্রদানের জন্য এবং সাজা প্রদানের ক্ষেত্রে যে উনি গুরুত্ব আরোপ করেছেন, সেই গুরুত্ব যে দিয়েছেন, সেই ব্যাপারে আমাদের প্রসিকিউশন সাইডের জন্য আজকে একটা ভালো ঐতিহাসিক দিন।